জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, সরে আছি। জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি। যখনই দেখেছি ওই বুকেরই ভিতর মনে বলে কিছু নেই, সবই তো পাথর, সেই থেকে মরে গেছে মন মৌমাছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি। যখনই দেখেছি ওই বুকেরই ভিতর মনে বলে কিছু নেই, সবই তো পাথর। যখনই দেখেছি ওই বুকেরই ভিতর মনে বলে কিছু নেই, সবই তো পাথর, সেই থেকে মরে গেছে মন মৌমাছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি, জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।